আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার কিন্তু ভিডিও করতেছি। ভিডিওটার উদ্দেশ্য হলো মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্রদের নিয়ে নাটোর গ্রিন ভ্যালি পার্কে আসা হয়েছে। আসার পর রান্নাবান্নার কাজ শেষে দেখেন খাওয়ার ব্যবস্থা, এখানে রান্নাবান্না পুরোটাই সহযোগিতা মোফাজ্জল হোসেন পরামানিক, আমার কাকা, চোদ্দ কাকা, খুবই একজন ভালো বাবুর্চি এবং সব কাজের সময় ইসলামিক গণ্য পেশা, সব কাজের সময় লিপ্ত থাকে। তারপরও আলহামদুলিল্লাহ দেখেন এত শোনা দিক নির্দেশনায় রান্নাবান্না শেষে নিজ হাতে একা কেউ কে কোনো সাপোর্ট না করে তারা দুই ভাই এই কাজটা পুরোটাই সম্পূর্ণ করেছে। অসংখ্য ধন্যবাদ ইকবাল কাকা এবং মোপাস কাকাকে, তারা এত সুন্দর রান্নাবান্নার কাজ শেষে এখন খাওয়া দাওয়ার পালাটা শুরু হয়েছে। হ্যাঁ, বিডি বাংলার সম্মানিত ভাইজান দেখেন ব্লগার Roton Vloger, দেখেন কিভাবে খাওয়া দাওয়ার শেষ মুহূর্ত আসলে ফ্লোরের পাড়ি বসিয়ে খাওয়াচ্ছে। রান্নাটা কি অবস্থা ভাই? খুবই ভালো লাগছে, সেই স্বাদ, আমার কাছে তো সেই স্বাদ লাগলো। জোনায়েদ কি খবর? হ্যাঁ, সেই স্বাদ, অসংখ্য ধন্যবাদ। কাকা রান্নাটা কি অবস্থা? কি খুব ভালো হয়েছে। এখানে আমাদের দাদা শ্বশুর আলহাজ আমিনউদ্দিন ফকির এইমাত্র দোতলায় বইছে, দেখেন খাওয়া দাওয়া করছে। শরীফ দেখি আঙ্কেল রান্নাটা কীরকম হয়েছে? সেই টেস্ট, সেই লাগে। আর রাশেদ কি অবস্থা? ভালো লাগছে? কি রান্না কীরকম হয়েছে? ভালো হয়েছে। তোমাদের তোমাদের সেই স্বাদ, তোমাদের
লাগছে। পুরো লাগছে।
অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে ফেসবুকের মাধ্যমে আমি দেখাচ্ছি। কি অবস্থা ভাই? গরমে তো অনেক ক্লান্ত, আলহামদুলিল্লাহ। এখানেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এইমাত্র বৃষ্টি নামছে। তারপর প্রচণ্ড গরমের ভিতর এত সুন্দরভাবে যে পরিবেশ বজায় রেখে এরা খাওয়া দাওয়া করছে। এনে সম্মানিত পরিচালক মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার এই হলো পরিচালক, এনো বর্তমান সভাপতি। এর অর্থায়নে এই প্রতিষ্ঠানটা চালায়, কারোর কোনো সাহায্য ছাড়াই নিজে একাই এই প্রতিষ্ঠানটা চালায়। এর জন্য অনেক অনেক দোয়া, আর এত ভালো কি একটা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা কাকা, রান্নাটা কীরকম হয়েছে?
সুন্দর রান্না হয়েছে, খাওয়া দাওয়া খুব সঠিক খাওয়া হয়ে গেল বাবু, একবার অনুষ্ঠানের উপরে খাওয়া।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? ইসাক আলী ভাই কি খবর? আহ মৌলানা সিরাজুল ইসলাম সিরাজ কাকা কি খবর কাকা? সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের হাফেজ সাহেব ডাল না আপনার ওবেই রয়েছে, তরকারি গোস মস্কো যোগ পেয়েছিলেন,
না স্যার।
কি অবস্থা?
ভাই সত্যি কথা বলতে কি, স্বাদ এত স্বাদ কে এটা কর আমার, মানে স্বাদটাই এত স্বাদ।
জোস, এ দেখেন পুরোটাই জোস।
হ্যাঁ অসাধারণ স্বাদ, বুঝছেন? মানে আসেন তাড়াতাড়ি আসেন। আর গোস্ত নাদা সেই স্বাদ, মুবাস্ত নাদা আসলে এক্সিলেন্ট।
আসলে এই বাবুর্চির কথা কি বলবো, আমাদের পাড়ায় মহল্লায় আমরা কোনো বাবুর্চির প্রয়োজন হয় না, এই কাকাই যথেষ্ট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কাকাকে যতদিন আল্লাহ হায়াতে বাঁচা বাঁচা বাঁচিয়ে রাখছে, ভবিষ্যতে এরা দুই ভাই কাকার মানে কাকায় পড়াইতে ইকবাল কাকাও কিন্তু অলরেডি কাকার পাশাপাশি বাবুর্চি শিখতেছে অলরেডি। এ না থাকার যেদিন মিস করে তার জন্য সেদিন আমার এই কাকাই রান্না করে। অসংখ্য ধন্যবাদ।